যুদ্ধবিরতিকে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় হিসেবে অভিহিত করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ৬০ দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর নিজেদের প্রথম বিবৃতিতে এমন দাবি করল ইরানপন্থী গোষ্ঠীটি। এদিকে মধ্যপ্রাচ্যের সংঘাতে লেবাননের যুদ্ধবিরতিকে প্রথম আশার আলো হিসেবে দেখছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। যুদ্ধবিরতির চুক্তিকে স্বাগত জানিয়েছে ইরান।
এক বছরের বেশি সময় ধরে গাজার পাশাপাশি লেবাননে হামলা চালালেও সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে সুবিধা করতে পারেনি দখলদার ইসরায়েল। ২ মাস আগে স্থল অভিযান শুরুর পর হিজবুল্লাহর সক্ষমতার বিষয়ে বাস্তব ধারণা পায় তারা। এক পর্যায়ে মঙ্গলবার যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে যেতে রাজি হয় নেতানিয়াহু প্রশাসন, যা কার্যকর হয় বুধবার। যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথম বিবৃতি দিয়েছে হিজবুল্লাহ। এতে যুদ্ধবিরতিকে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় হিসেবে অভিহিত করেছে লেবাননের এই সশস্ত্র গোষ্ঠী। এ সময় ভবিষ্যতে ইসরায়েলি হামলা রুখতে হিজবুল্লাহ যোদ্ধারা প্রস্তুত বলেও বিবৃতিতে জানানো হয়। এদিকে ইসরায়েল লেবাননে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন হিজবুল্লাহর আইনজীবী হাসান ফাদলাল্লাহ। নেতানিয়াহু প্রশাসন বৈরুতকে ধ্বংসের পরিকল্পনা করেছিল বলে অভিযোগ তার।
لقد وضعت حكومة نتنياهو أهداف كبرى للحرب: شرق أوسط جديد، تغيير بنية لبنان ووجهة لبنان، تدمير المقاومة، نزع سلاح المقاومة، إقامة منطقة عازلة في الجنوب وإعادة المستوطنين بقوة النار.
যুদ্ধে নেতানিয়াহু সরকার বড় লক্ষ্য নির্ধারণ করেছিল, আর তা হলো একটি নতুন মধ্যপ্রাচ্য তৈরি। তারা লেবাননের অবকাঠামো ধ্বংস এবং হিজবুল্লাহ যোদ্ধাদের নিরস্ত্র করতে চেয়েছিল, কিন্তু বাস্তবে কিছুই করতে পারেনি। বিপরীতে আমাদের যোদ্ধারা সাহসের সঙ্গে দক্ষিণ সীমান্তে লড়াই চালিয়েছে।
هذه الأهداف. ها نحن.
মধ্যপ্রাচ্যের সংঘাতে লেবাননের যুদ্ধবিরতিকে আশার আলো হিসেবে দেখছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এ সময় গাজার যুদ্ধবিরতির ওপরও জোর দেন তিনি।
O primeiro raio de luz de esperança em relação à paz no meio da escuridão dos últimos meses, se viu em Portugal.
যারা যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে তাদের উচিত এই চুক্তিকে সম্মান করা এবং প্রতিশ্রুতি রক্ষা করা।
Foi o acordo de cessar-fogo em relação
এর মাধ্যমে লেবানন সংকটের একটি রাজনৈতিক সমাধানের পথ খুঁজে বের করতে হবে।
é um momento de grande importância, sobretudo para os civis.
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে নিজ নিজ বাড়িতে ফিরতে শুরু করেছে দক্ষিণাঞ্চলের বাস্তুচ্যুত লেবানিজরা। Zobayer Hussain, Independent News.